আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক বৃন্দ, খুবই সুন্দর এখনই বাসা বাড়ি করার উপযোগী তিন রাস্তার মুখ, তিনটা রাস্তার মুখ একটা প্লট বাউন্ডারি করা খুবই সুন্দর। জরুরি টাকার প্রয়োজনে বিক্রয় হবে প্লটটার। আমি বর্তমানে যাইরাম, আপনারা একটু আশপাশ একটু খরতাকে আমি যাইরাম দেখাইয়া। আশপাশ পরিবেশ, বাসা বাড়ি আছে, বাসা বাড়ি আছে। আর সামনে আরো মানে দোকানপাট আছে, আপনারা এখানে মার্কেট বা দোকানও করতে পারবা। পিছনে বাসা, জায়গার পরিমাণ হইলে 6 ডিসমিল। আর জায়গাটা খুব সুন্দর, দেখলে আপনারা বুঝতে পারবা জায়গাটা খুবই সুন্দর। চতুর্দিকে গোল প্লট, একবারে পয়েন্ট। এখানে আশপাশ মার্কেট আছে, দোকান আইন আছে। আর তিনটা রাস্তার মুখ এখানে পয়েন্ট পড়ে গেছে। এই কারণে জায়গাটার যদি বাসা বাড়ি বানান, যেন গাড়ি রেস্টুরেন্টও খান্দাত সব কিছু সুযোগ সুবিধা বালা। ওইল মেইন তিন রাস্তার মুখ, ওই লোক একটা রাস্তা, ও দোকান আইন, ওই লোক এক রাস্তা, ওই লোক এক রাস্তা, ওই লোক এক রাস্তা, মোট তিনটা রাস্তার মুখ পড়ছে। ও আশপাশ দোকান আইন আছে। ওইলো রাস্তা তিনটা, একটা, দুইটা, ওই একটা, তিনটা, তিন রাস্তার মুখ। ওইলো প্লট, ওই একটা সীমা ওয়াল, ওই যে ওয়াল ও দোকানের লগে লাগাইল, ও দোকানের পাশে লাগাইল ও ওয়াল, ও ওয়াল তাকি হইল রোডের সাথেও লাগাই, পাহাড়ও ড্রেন আছে সামনে, ওই লোকা আর একটা বাউন্ডারি ওয়াল, ওই লোকের সীমা। পাশ আছে অনুমানিক 40 ফুট থেকে 45 ফুট। ওই লোকা ভিতর সাইড, ওইলো চতুর্দিকে বাউন্ডারি করা ওয়াল, ওই লোকা ভিতর। ও গাছ ব্রিজ লাগাইল আছে, আচ্ছা কদম গাছ লাগাইল আছে, ও আর গাছ কদম গাছ, ও কদম, ওই কদম। এর পাশে বাসা বাড়ি আছে, এর অপর সাইডে এটা পূব সাইড, পূব সাইডে এটা বাসা বাড়ি আছে। ওই লগা পড়ছে উত্তর সাইড, ওই যে দোকান আছে, যে মার্কেট দোকান আছে, এটা পড়ছে গা দক্ষিণ সাইড। আর আমি বর্তমানে আছি গা রাস্তায় লেগে পড়ছে পশ্চিম সাইড। ওইলো চতুর্দিকে গোল জায়গা, ওইলো বাউন্ডারি।
খুব সুন্দর স্কোয়ার গোল একটা প্লট। আপনারা ওই দৌকা পয়েন্ট, মেইন পয়েন্ট, ওই তো মেইন রাস্তার সামনে, ওই তো লেগা মেইন রোড, ও আর ওই লেগা মেইন যে তিন রাস্তার মুখ পয়েন্ট হইলাম মানে দোকানঘাট, কারেন্টের বিদ্যুৎ সহ সব কিছু সুযোগ সুবিধা ভালো আছে। ও ওই লেগা ড্রেন, ড্রেন দেওয়া আছে। জায়গার পরিমাণ ওই লেগা 6 শতাংশ, প্রতি শতাংশ 3,80,000 টাকা আলোচনা সাপেক্ষে। লোকেশন এলাকা সিলেট সোনাতুলা বাজার সংলগ্ন। এরপরও আর একটা লোকেশন দিলাম যে সিলেট বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেলো যাওয়ার আগে সোনাতুলা বাজার সংলগ্ন। আর সোনাতুলা বাজার থেকে মাত্র 5 টাকা ভাড়া, যার ডাইরেক্ট পরোটার সামনে। সোনাতুলা বাজার থেকে 5 টাকার ভাড়া। কাগজপত্র আপ টু ডেট সব কিছু ক্লিয়ার আছে। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।